এটি ফেলাইব না, ওই যে আর পড়তে হেন পাথরে ভর্তি না, পোক চোখ থাকলে, পোক থাকলে না। আপনি এখান
আমি আপনার টাকা তুমি গেলি গা, আপনার জামাইয়ের কাছে লিখিত আছে, খাতা আছে, কলম আছে, লিখছে, বাকি এত পাই অত পাই আমি দিয়া তারপর নাম কাটাই যাব। আমি দিলাম না কে? আমি কই কি।
এগুলি সব লুটপাট করে মামা নিয়ে গেছে গা। আরে ছিলা গেছে গাত গেলি না রে মামা,
আল্লাহ সব ভুলে গেছি গিয়া।
নৌকারে নৌকারে দিছে। ফ্রিজের আম অনেক ঠান্ডা, ঠান্ডাটা খাইলে তোর এমনি ঠান্ডার সমস্যা, মারির মধ্যে যে অবস্থা হয়েছিল তোর, আল্লাহ মাফ করুক সবাই রে। কি আনছে, চামড়াটি ফালাই নাই, মোটা চামড়া দেখা কই বাইছা লই, আজকে রান্নার কিচ্ছু নাই, এই চামড়া রান্না করব, ভাত খাবো কি দিয়া, তরকারি দাম। মোবাইল চালু হয়ে আসিল, কলা কেমন লাগে। চামড়াটি অনেক সুন্দর করে বাছলাম। চামড়াগুলো অনেক কষ্ট করে বাইছে নিলাম। খেতে গেছিলাম দুগা মূলা শাক আনতে, শাকটি ছোট, শুক্রবারে আনবো। আর দুপুরের আমগো খাবার কিছু নাই, এই চামড়াটুক অনেক কষ্ট করে বাইছে নিলাম। আলু দেওয়া রান্না করতেছি খাওয়ার জন্য। দুইটা একসাথে দিতে হইবে এই কারণে, কারণ আলুটা সিদ্ধ হইতে সময় লাগবো, দোনোটা একসাথে কষামো, আলু আর চামড়া। দেখে দিতেই বল। চামড়া দিয়া আলু দিয়া রান্না করবা এইভাবে, খাইতে অনেক মজা। আজকাল ব্লগে দেখাইলাম। গরম দুপুরের আর রাতের জন্য রান্না করলাম আজকে।
এই চামড়া আলু দিয়ে রান্না করলাম। অনেকে ভুনা খায়, তো ভুনার থেকে একটু আলু দিয়ে রান্না করলেও অন্যরকম একটু স্বাদ লাগে। গেছিলাম এই মূলা খেতে, মূলা শাক আনতে, গিয়া দেখি ছোট ছোট এটুকু এটুকু, আর আনলাম না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজকাল দুপুরের খাবার এই যে দেখাইলাম একটু।